একজন খেলোয়াড়ের জন্য প্রধানতম শর্ত হলো ফিটনেস ঠিক রাখা। এবার এই বিভাগে জোর দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ক্রিকেটারদের ফিটনেস অ্যাসেসমেন্টের ক্ষেত্রে শতভাগ ডিজিটালাইজড করার উদ্যোগ নিয়েছে বিসিবি, যার শুরুটা হলো অ্যাথলেটিক ট্র্যাকে রানিং সেশনের মধ্য দিয়ে। ক্রিকেটারদের রানিং সেশনে ব্যবহার করা হয়েছে আধুনিক সব প্রযুক্তি, যা দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে সবার শারীরিক ফিটনেসের অবস্থা। এছাড়াও শরীরের ফ্যাট মেজারমেন্টের জন্য আধুনিক মেশিন কিনতে যাচ্ছে বিসিবি। একসাথে জাতীয় দলে পুলে থাকা সব ক্রিকেটার বঙ্গবন্ধু স্টেডিয়ামের অ্যাথলেটিক ট্র্যাকে দৌড়েছেন দুই ধাপে, এককভাবে চল্লিশ মিটার করে আর সম্মিলিতভাবে ষোলোশো মিটার করে। এই সময়টায় শান্ত, লিটন, মিরাজ, মুশফিকদের ফিটনেস লেভেলের অবস্থা জানতে তাক করে রাখা হয়েছিল ক্যামেরার মতো দেখতে কিছু ট্র্যাকিং ডিভাইস, যার নাম স্পিড লাইট গেট। চল্লিশ মিটার দৌড়ের ক্ষেত্রে ভিন্ন তিন জায়গায় তাক করা ছিল এইসব ডিভাইস, বিশ মিটার, ত্রিশ মিটার এবং চল্লিশ মিটার মার্জিনের জায়গায়। আলোকরশ্মি আর তরঙ্গের মাধ্যমে পুরো শরীর স্ক্যান করে ফেলে এই যন্ত্র, যার ফলে নির্দিষ্ট সময় পরপর দৌড়ের গতি সহজেই বের করা যায়। সাধারণত পাঁচ সেকেন্ডের মধ্যে চল্লিশ মিটার শেষ করতে পারলে তাকে ধরা হয় ভালো মানের স্প্রিন্টার, আর সাড়ে পাঁচ সেকেন্ডের ওপরে হলে বিলো স্ট্যান্ডার্ড। অ্যাথলেটিক ট্র্যাকে ক্রিকেটারদের চল্লিশ মিটার দৌড়ে সেরা হওয়াদের মধ্যে শান্ত, হৃদয়, তামিমরা অন্যতম। চল্লিশ মিটারের পর ষোলোশো মিটার স্প্রিন্টেও আধুনিক প্রযুক্তির ডিভাইস ব্যবহার করা হয়। দুই হাজার তেইশের আগস্ট মাসে জিপিএস ট্র্যাকিংয়ের যুগে প্রবেশ করেছিল বিসিবি। এবার তারই যথাযথ ব্যবহার শুরু করা হলো। প্রত্যেক ক্রিকেটারদের গায়ে কালো রঙা এক একটা করে হাফ জ্যাকেট পরানো। এটাই ক্যাটাপোল্ট স্পোর্টসের তৈরি জিপিএস ট্র্যাকার, যার মাধ্যমে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের সমস্ত কিছু ডাটা আকারে রেকর্ড করা হয়ে থাকে। ক্রিকেটারদের ষোলোশো মিটার দৌড়ের ক্ষেত্রেও এই ডিভাইস দিয়ে নানা ধরনের তথ্য সংগ্রহ করেছেন ট্রেনাররা। রানিংয়ের সর্বোচ্চ গতি, অতিক্রম করা দূরত্ব, পাওয়ার আওয়ারের গতি, পা থেকে শুরু করে শরীরের কোন অংশে কত পরিমাণে লোড, খুঁটিনাটি রেকর্ড করা হয়ে থাকে ক্যাটাপোল্টের এই ডিভাইসে। পাশাপাশি হার্টবিটের রেটও পরিমাপ করা যায় এর মাধ্যমে, যাতে করে ক্রিকেটারদের ইনজুরির কারণ খোঁজা যায় খুব সহজেই। অ্যাথলেটিক ট্র্যাকে টানা ষোলোশো মিটার দৌড়ে প্রথম হয়েছেন তানজিম সাকিব আর নাহিদ রানা, এরই মধ্যে সেটা সবারই জানা। কিন্তু কত সময়ের মার্জিন ছিল এই দৌড় প্রতিযোগিতায়? সাধারণত অ্যাথলেটদের ক্ষেত্রে পরিমাপ করা হয়ে থাকে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড থেকে ছয় মিনিট ত্রিশ সেকেন্ড পর্যন্ত। এটাই স্ট্যান্ডার্ড টাইমিং। সাড়ে পাঁচ মিনিটের মধ্যে শেষ করতে পারলে ভালো মানের স্প্রিন্টার বলে আখ্যা দেওয়া যায়, আর সাত মিনিটের ওপরে হলে বিলো এভারেজ ধরা হয়। ক্রিকেটারদের এই ষোলোশো মিটার স্প্রিন্টের নির্দিষ্ট কোনো টাইমিং সেট করা হয়নি, তবে বেশিরভাগ ক্রিকেটারই সাড়ে ছয় মিনিটের মধ্যেই শেষ করতে পেরেছেন।
এর বাইরেও ফিটনেস অ্যাসেসমেন্টের জন্য আরও আধুনিক কিছু যন্ত্রপাতি যোগ করতে যাচ্ছে বিসিবি। ক্রিকেটারদের শরীরের ফ্যাট মেজারমেন্টের জন্য মেশিন ক্রয় করবে বলে জানা গেছে, যার নাম ডেকান ক্যাম্প বা ডেক্সা স্ক্যান, যার মাধ্যমে শরীরের কোন অংশে কতটা ফ্যাট রয়েছে তা জানা যাবে সহজেই। বিজ্ঞানীরা এই মেশিনকে নব্বই শতাংশ অথেন্টিক বলে ঘোষণা করেন। বিসিবিতে বর্তমানে অ্যানালগ পদ্ধতিতে ফ্যাট পার্সেন্টেজ বের করছেন ট্রেনাররা। ফিটনেস অ্যাসেসমেন্টের জন্য আধুনিক যন্ত্রপাতি থাকলেই হবে না, ক্রিকেটারদেরও সচেতন হতে হবে নিজ নিজ ফিটনেসের ব্যাপারে। আর স্পোর্টসের ভাষায় একটা কথা তো বেশ প্রচলিত আছে, নির্দিষ্ট কোনো ডিসিপ্লিনের খেলোয়াড়ের চাইতে আগে হতে হবে একজন অ্যাথলেট। তাই ক্রিকেটারদেরও আগে একজন অ্যাথলেট হতে হবে।